আমরা কেন MoNo Solar প্যানেল ইউজ করবো এই ভোল্ট্রনিকের সাথে? এই ভোল্ট্রনিকের সাথে আমরা যদি জিঙ্কো সোলার প্যানেল ইউজ করি, অবশ্যই আমাদের যে সূর্যের যে তাপমাত্রা, হালকা সানলাইট বলেন, মেঘলা সানলাইট বলেন, এই ধরনের সানলাইট থেকে কিন্তু আমাদের এই ইনভার্টারে যে এমপিপিটি টেকনোলজি আছে সেখানে কিন্তু দ্রুত চার্জ করতে পারবে। দেন আপনার বাসার যে লোডগুলো আছে সেই লোডগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের সোলার থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার প্লাস বিডি এবং সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশে সোলার সিস্টেমের একটি বড় সোলার ইনভার্টার, যেটা হলো ভোল্ট্রনিক ইনভার্টার, এটা কিন্তু আমাদের সোলার সিস্টেম বিডি ফার্স্ট নিয়ে আসলো এবং solar system BD first install করবে। তো আপনারা এই ইনস্টলেশনের যে ভিডিওটা সেটা আমরা আমাদের যে সাইডে যখন কাজ চলবে তখন আমরা এটা দিব, ফুল কমপ্লিট ভিডিও আপনাদের দেবো। তো এই যে ভিডিওটা করতেছি এটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটা যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু হয়তো মিস করতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন যে ভিডিও আমরা দেবো, এখানে যতগুলো প্রোডাক্ট আছে সেই ভিডিওগুলো যখন আমরা একের পর এক দিতে থাকবো তখন কিন্তু আপনারা এই যে ভোল্ট্রনিক বলেন, Growatt বলেন, দে বলেন, দের কিন্তু 5 কিলোওয়াটেরও কিন্তু আমাদের সব ইনভার্টারগুলো চলে আসছে। তো এগুলো সবই আপনারা পর্যায়ক্রমে এক এক পর এক দেখতে পারবেন। আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের ভিডিওর ফুল টপিকস। দর্শক, আজকে যে আমরা যে ভোল্ট্রনিক নিয়ে যাচ্ছে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের 11 কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter. আর সবচেয়ে মজার বিষয় হলো যে এই 11 কিলো হলেও এটা কিন্তু 48 ভোল্টে কিন্তু আপনি ডিসি পাওয়ার দিয়ে আপনি রান করতে পারবেন। যেখানে আগে আমাদের 10 কিলো বা 12 কিলো ওয়াটের সোলার সিস্টেম যদি আমরা ইনস্টল করতে যেতাম সেই ক্ষেত্রে কিন্তু আমাদের 10টা ব্যাটারি লাগতো বা 120 ভোল্টের জায়গাতে আমার যেতে হতো। সেই ক্ষেত্রে আমাদের এখন মাত্র 4টা ব্যাটারিতে আমরা 11 কিলো ওয়াটের Hybrid Solar System ইনস্টল করতে পারতেছি। আরেকটি বিষয় হলো যে আমরা কেন ব্যাটারি এখন কমে চলে আসছে, কেন টেকনোলজি আপডেট হয়েছে, এই জিনিসটা কিন্তু আমাদের খুবই জানা দরকার। সেই বিষয়টা আমি বলে দিচ্ছি যে দেন আমরা সোলার সিস্টেম কেন করি। আমরা সোলার সিস্টেম করি যেন সোলার থেকে যাতে আমরা কারেন্টটাকে তৈরি করে তারপর আমরা ব্যবহার করতে পারবো, এই জন্য আমরা সোলার সিস্টেম থেকে আমরা সোলার সিস্টেম এই জন্য আমরা করে থাকি। এখন আমরা যদি এখানে ব্যাটারিগুলো বেশি দিয়ে রাখি বা ব্যাটারিগুলো যদি আমরা বেশি এখানে ব্যাটারিতে আমরা বেশি ইনভেস্ট করে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাটারিটা একটা সময় যে চেঞ্জ করতে হয় বা একটা সময় যে আপনার রিপ্লেস করতে হবে, সেক্ষেত্রে আমাদের যে টাকার পরিমাণটা সেক্ষেত্রে কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা একটা লসের ভিতরে থেকে যাই। যে আমাদের যদি 10টা ব্যাটারি হতো, তা 10টা ব্যাটারি যদি আমরা যদি ইয়ে করতে চাই তাহলে আমার প্রায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকার মতো আমাদের একটা খরচ চলে আসতো। এই জায়গাতে আমরা ভোল্ট্রনিকে কিন্তু 11 কিলোতে 48 ভোল্টে 4 ব্যাটারিতে কিন্তু চলে আসছে আমাদের নতুন টেকনোলজি সিস্টেমের নতুন আপডেট একটি সোলার ইনভার্টার। আপনারা যারা 5 কিলো করেন বা 10 কিলো করেন, এটা কিন্তু 6 কিলো আছে এবং আপনার 11 কিলো আছে। আপনারা যারা 6 কিলো করবেন তাদের জন্য 48 ভোল্ট 4 ব্যাটারি সিস্টেম, যারা 11 কিলো করবেন তাদের জন্য আপনাদের 4 ব্যাটারি 48 ভোল্ট সিস্টেম।
তো একটা জিনিস মনে রাখবেন যে আপনার যদি বড় এই ধরুন 48 ভোল্ট আমি 11 কিলো ইনভার্টার দিই, আমরা এটা যে সাভারের যে বাংলো বাড়িতে আমরা এটা ইনস্টল করব, সেখানে আমাদের লোড হবে হলো 6000 ওয়াট লোড। তো 6000 ওয়াট যদি আমি লোড দিতে যাই তাহলে আমার 6 কিলো যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা 6000 ওয়াট লোড দিতে পারবো না, একটু কম দিতে হয়। যার কারণে যেহেতু এটাও 11 কিলোটা আমাদের 48 ভোল্ট এবং আমাদের 6 কিলোটা 48 ভোল্ট, যার কারণে আমরা 11 কিলো দিচ্ছি এই কারণে আমাদের যদি লোড যদি 7 কিলো হয়, 8 কিলো হয় বা 9 কিলো হয়, সেই ক্ষেত্রেও আমাদের লোডে আমাদের ইনভার্টারটা আপনার ওভারলোড হবে না, এর থেকে আমরা কোনো আমাদের মানে শর্ট সার্কিট বা এটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এই জন্য আমরা ইনভার্টারটা কিন্তু বেশি দিচ্ছি। আর ব্যাটারিটা আমরা যেহেতু 48 ভোল্ট দিচ্ছি, এখানে চাইলে আমরা যদি ব্যাকআপ বাড়াতে চাই সেক্ষেত্রে আমরা আরও 4টা ব্যাটারি আমরা ইউজ করতে পারবো। এখানে প্রথম দিচ্ছি আমরা 10টা solar panel. 10টা সোলার প্যানেল আমাদের 6150 ওয়াটের মতো আসবে। 100 আপনি 6 জিঙ্কো সোলারের আপনার 615 ওয়াটের যে সোলার প্যানেল আছে এটা আমরা ব্যবহার করব। এন টাইপ টেকনোলজির সোলার প্যানেল এবং এটা 100% MoNo Solar প্যানেল। আমরা কেন MoNo Solar প্যানেল ইউজ করবো এই ভোল্ট্রনিকের সাথে? এই ভোল্ট্রনিকের সাথে আমরা যদি জিঙ্কো সোলার প্যানেল ইউজ করি, অবশ্যই আমাদের যে সূর্যের যে তাপমাত্রা, হালকা সানলাইট বলেন, মেঘলা সানলাইট বলেন, এই ধরনের সানলাইট থেকে কিন্তু আমাদের এই ইনভার্টারে যে এমপিপিটি টেকনোলজি আছে সেখানে কিন্তু দ্রুত চার্জ করতে পারবে। দেন আপনার বাসার যে লোডগুলো আছে সেই লোডগুলো কিন্তু আপনারা সরাসরি আমাদের সোলার থেকে আপনারা ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে আমরা অনেক ধরনের সোলার ইনভার্টার ব্যবহার করছি, কিন্তু আমরা একটা জিনিস দেখছি কোনো কোনো ইনভার্টারের সোলারের যে ডোঙ্গল, যে আমাদের যে ওয়াইফাই ডোঙ্গল যেটা কানেক্ট করি সেটা কিন্তু সার্ভারে অনেক সময় প্রবলেম থাকে, কোনোটা সার্ভারে একটা ডাউন মানে ছেড়ে দেয় আবার ধরে, এরকম হয়, মানে আপনার ডিসকানেক্ট হয়ে যায় বারবার। তো এই জায়গাতে আমরা যে ভোল্ট্রনিকের যে সার্ভারটা ইউজ করছি, দেখেন এখানে আমরা এই ফোনে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাটারি থেকে, যেহেতু আমাদের এখন রাত্রে আমরা ভিডিও করতেছি, এখান থেকে দেখেন আপনার ব্যাটারি থেকেই আমাদের যে লোডটা চলতেছে, আমাদের যে লোডটা আমরা যে লাইটটা ব্যবহার করতেছি সেটা কিন্তু আমরা এই ইনভার্টার থেকে ব্যবহার করতেছি। এই যে সার্ভারটা আমরা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এখানে আমরা কানেক্টটা পেয়ে গেছি, এখানে কোনো হ্যাসেল নাই, একদম হ্যাসেল ফ্রি আপনারা ডোঙ্গল কানেক্ট করতে পারবেন এই ভোল্ট্রনিক ইনভার্টারে। ধরেন আপনি ঢাকায় আসছেন, আপনি গ্রামে এই সোলার ইনভার্টারটা আপনি চালু করছেন, এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনি কি সোলার থেকে চলতেছে নাকি আপনার কারেন্ট থেকে চলতেছে, মানে গ্রিড থেকে চলতেছে। তো গ্রিড থেকে যদি চলে তাহলে আপনার বাসার কারেন্ট বিল চলে আসবে, আপনি একটা বেশি এক্সট্রা একটা খরচ চলে আসতেছে। তো ওইটা আপনি দেখার জন্য আপনি ঢাকায় বসে দেখতে পারবেন, যদি আপনি গ্রামে ইনস্টল করেন আপনি ঢাকায় বসে দেখতে পারবেন যে আপনার সোলার থেকে কতটুকু চলতেছে বা কারেন্ট থেকে কতটুকু চলতেছে, বা আপনার কোন অ্যাঙ্গেলে আসলে চলতেছে। আপনার যে সেটিংটা বলে আমরা, যেমন সোলার ইউটিলিটি ব্যাটারি বা সোলার ব্যাটারি ইউটিলিটি, এই কোন সেটিংটাতে চলতেছে সেই বিষয়টা আপনি দেখতে পারবেন। ধরেন আপনি দেশের বাইরে আছেন বা আপনি প্রবাসে আছেন, মানে আপনি একটা দেশে চাকরি করতেছেন বা যে কোনো ব্যবসায়ের কাজে গেছেন, সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনার বাসার যে সোলার সিস্টেমটা আপনি ওখান থেকে মনিটরিং করবেন, সেটাও কিন্তু আপনি চাইলে এই ভোল্ট্রনিকে করতে পারবেন। তো সর্বক্ষেত্রে আমরা যেটা দেখতেছি ভোল্ট্রনিকের কিন্তু একটা ভালো একটা দিক আছে, সেটা হলো আপনার ডুয়েল আউটপুট। আমরা যারা ডুয়েল আউটপুটের ইনভার্টার চাচ্ছিলাম তারা কিন্তু একদম চিন্তামুক্ত হয়ে গেছি এখন যে আমরা ডুয়েল আউটপুটের কিন্তু ভোল্ট্রনিক বলেন, এবং আমাদের এখানে আরেকটি ডুয়েল আউটপুটের একটি ইনভার্টার আছে, সেটা আমি একটু দেখাই দিই। ইসান পাওয়ারের যে 6 কিলো বলেন এবং আপনার 4 কিলো বলেন, সবগুলাতেই কিন্তু আমাদের ডুয়েল পাওয়ার আপনার আউটপুট আছে। তো আপনারা ডুয়েল পাওয়ার আউটপুট নিতে চান তারা এই ধরনের ইনভার্টারগুলো নিতে পারেন। এরপরে আমরা যে নেক্সট যে ভিডিওগুলো করব, যেগুলো আপনারা দেখতে পারবেন, সেটা হলো আমাদের গ্রোয়ারের 6 কিলো একটি Hybrid Solar Inverter. দেন এর পাশাপাশি দেখেন এখানে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আপনারা সবাই চিনেন, এটা অন গ্রিড এবং অফ গ্রিড মানে হাইব্রিড যেটা, এটা কিন্তু দুইটাই একসাথে করতে পারবেন এই ইনভার্টারে। আপনারা যারা এরকম ইনভার্টার চান সেটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন, এবং আপনার গ্রোয়ারের 6 কিলো, 5 কিলো, 3.5 কিলো সবগুলাই দিতে পারবেন। এবং ভোল্ট্রনিকের 6 কিলো, 11 কিলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমাদের স্টকে। আপনারা আমাদের কাছ থেকে এটা অ্যাভেলেবেল আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি সুনামের সাথে। আপনারা যারা ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজতেছেন, solar system BD, solar plus বিডিতে আপনারা ট্রাস্ট করতে পারেন। এখান থেকে আপনারা যে কোনো জায়গায়, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনারা এই কাজগুলো করাই নিতে পারবেন। তো আমরা যেহেতু আপনাদেরকে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।